আমাদের অভ্যুত্থানের চেতনা ছিল কি, একটি right to vote, right to choose our leader by voting.
জি, আমরা এইসব কথা আসবো। হেলাল ভাই, আপনি জুলাই আগস্টের নির্বাচন চান, মানে আপনারা
আমি আমাদের আমরা প্রথমে যৌক্তিক সভা বলেছিলাম, এখন বলছি জুলাই আগস্টের মধ্যে করতে হবে।
রাইট
এবং ডক্টর ইউনূস সরকারকে বলেছি, আপনি যে দুইটা ডেট দিলেন, এই দুইটা ডেটে আপনি কিভাবে নির্বাচন করবেন, কি কি সংস্কার করবেন।
না, এটা তো ডক্টর ইউনূসের দায়িত্ব না, ডক্টর ইউনূসের দায়িত্ব না, এটা নির্বাচন কমিশন বলবে। উনি একটা টাইম ফ্রেম দিয়েছে, টাইম ফ্রেম দিয়েছে।
হ্যাঁ, নির্বাচন আমার আমার এটা বক্তব্য। নির্বাচন কমি আবার নির্বাচন কমিশন দেখেন বলেন যে সরকার যখন বলবে তখন তারা নির্বাচন করবে।
হ্যাঁ, সরকার বলে দিছে তো, সরকার বলে দিছে তো টাইমটা।
এখানে একটা
এইবার নির্বাচন কমিশন তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস আগে ঠিকই বলবে। আপনারা একটু ধৈর্য ধরেন।
হ্যাঁ নির্বাচন না, এখানে আমরা কিন্তু অধৈর্য ধরছি, আমরা দেশের দেশের অভ্যুত্থানে আমরা জি অগস্ট মাসে নির্বাচন, এটা এটা হলে বাংলাদেশের বন্যা বর্ষার মধ্যে কি মানুষ রাজনীতি মিছিল মিটিং করে না?
আপনি এখন অগাস্ট মাসে নির্বাচন চান, আমরা একটু মুভ ফরওয়ার্ড করতে না, অগাস্টে নির্বাচন চান। এই বন্যা বর্ষা সবগুলোর মধ্যে, বন্যা
এটা তো সে আপনি বলছেন যে
চার মাস পরে হলে হবে না হালাল ভাই, চার মাস পরে হলে হবে না,
চার মাস পরে হলে
হবে না, এটা ডিসেম্বর হলে হবে না, ভালো হবে না।
নির্বাচন কেন?
হ্যাঁ,
যদি চার মাস পরে না হয়, ডিসেম্বর দিকে হয়, তখন এত আমি বললাম যে এই সরকারের পারফরমেন্সের যে ঘাটতি আছে, তিনি যে এই সরকার চালাতে পারছেন না, রুটিন ওয়ার্কটাও করতে পারছেন না, কত রকম এই সরকার একটা অন্তর্বর্তীকালীন সরকার, মনে হচ্ছে না এই সরকারের কাছে যত দাবি দেওয়া মানুষের, এতদিন যারা সতেরো বছর বঞ্চিত ছিল, রিয়েলি তারা বঞ্চিত ছিল, তারা দাবি দেওয়া পেশ করতে শুরু করেছে এবং সরকারের একটা অদক্ষতার কারণে কিন্তু এই দাবি দেওয়াগুলো শুরু হয়েছে।
ওকে,
আপনি দেখেন আটই আগস্টে যখন সরকার গঠন হলো, তার পরের দিনই সরকার ছাত্রদেরকে অটো পাস করার পারমিশন দিলেন ছাত্রদের একটা আন্দোলনের ফলে।
হুম
এই এই যে সরকারের অদক্ষ একটা আপনার সিদ্ধান্তের ফলে সমস্ত বঞ্চিত শক্তিগুলো এখন সরকারের উপরে দাবি দেওয়ার সংখ্যায় পরিণত করেছে।
হুম আপনি বলছেন যে সরকার অদক্ষ শক্তির জন্য। আচ্ছা, আমি সরকারের শক্তি সম্পর্কে অদক্ষ এবং অনভিজ্ঞতা, অদক্ষ এবং অনভিজ্ঞতা, ঠিক আছে, আমি এগুলিতে আসবো পরে।
অদক্ষ এবং অনভিজ্ঞতা, অদক্ষ এবং অনভিজ্ঞ।
আমার একটু কুইক, আপনার কাছে কি মনে হয় যে আমরা জুলাই আগস্টের যে আন্দোলন সময় দেখেছি, সেই আন্দোলনের সময়তে শেখ হাসিনা সরকারের উৎখাতের জন্য সবাই একসাথে কাজ করেছে, সবাই নানা জায়গায় নানা মানে যে যার জায়গা থেকে সাহায্য করেছে, কিন্তু এই সরকারের সমন্বয়করা বিশেষ করে যে শুধু জামায়াত শিবিরের কথা বলে, এটা কারণ কি? আপনাদের কথা কেন বলে না? হেলাল ভাই, আপনি যদি একটু ছোট করে বলেন, কোথায় গিয়ে সেটা আটকাইলো?
আমাকে যদি বলতে দেখেন, বাংলাদেশের আপনার আন্দোলন বা কোনো কৃতিত্বকে হাইজ্যাক করার একটা সিনড্রোম আমরা একাত্তর সালেও দেখেছি, যেভাবে আওয়ামী লীগ আপনার একাত্তর সালের চেতনাকে হাইজ্যাক করে নিজেদের বলে চালিয়ে দিতে চেয়েছিল, এবারও আমি এরকম একটা চব্বিশের গণ অভ্যুত্থানে এরকম সিনড্রোম আমরা দেখতে পাচ্ছি। কিরকম দেখেন, এটা জুলাই গণ অভ্যুত্থান, কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানের পিছনে যে দীর্ঘ সতেরো বছরের মানুষের সংগ্রাম, রক্ত ক্ষয় লড়াই সংগ্রামের যে ইতিহাস রয়েছে, সেই ইতিহাসটিকে ভুলে গিয়ে একটি বাইনারি কনফিউশন তৈরি করেছে যে সতেরো বছর না বাংলাদেশ কাঁপানো চৌত্রিশ দিন, এটা একটা বলেছে। আর একটা বলছে যে কে মাস্টার মাইন্ড, তারপরে বলছে যে ছাত্ররা আমাকে নিয়োগ করেছে।
হুম
এই সমস্ত বাইনারি কনফিউশন তুলে
না, আমি সেটা মানলাম, কিন্তু কিন্তু ধরেন যে কোনো পলিটিক্যাল পার্টির মধ্যে বিএনপির কথা না বলে যে জামায়াতের কথা বলা হচ্ছে, কারণ কি? এটার কারণ কি একটা হইতে পারে যে বিএনপি কি শেষ মুহূর্তে এসেও তেইশ চব্বিশ তারিখেও আসলে ভাবতেছিল যে আওয়ামী লীগ সরকারই রয়ে যাবে, তো সেই জন্য সে আর নতুন নিপীড়ন নির্যাতনের মধ্যে যেতে চায় না।
না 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 দেখে না, এটা তো ঠিক না। আমাদের যে বৈষম্য বিরোধী যে ছাত্র জোট তৈরি হয়েছিল, সেই বৈষম্য বিরোধী ছাত্রদের মোস্ট অফ the student হলো পার্টিসিপেশন হলো জাতীয়তাবাদী ছাত্র দলের।
হুম হুম
কারণ তখন বৈষম্য বিরোধী ব্যানারটা ব্যবহার করা হয়েছিল পলিটিক্যাল কৌশলের কারণে, এবং সমস্ত রাজনৈতিক দলের ছাত্র সংগঠনগুলো, এই ইসলামী ছাত্র শিবির বলেন, বামপন্থী ছাত্র সংগঠনগুলো বলেন, অন্যান্য ছাত্র সংগঠনগুলো সবাই কিন্তু এর মধ্যে ছিল।
হুম
কিন্তু যখন অভ্যুত্থানটা হয়ে গেল, তারপরে যখন ক্রেডিট ক্লেমের সিনড্রোম তৈরি হলো, তখন কিন্তু আমাদের বিভক্তিটা তৈরি হলো।
হুম
এবং আরেকটি আরেকটি দেখেন, আরেকটি কথা না বলে পারছি না,
কেন কেন আপনারা তো তাদের সাহায্যই করলেন, এটা তৈরি হইল কেন?
আমরা তো সেই আমরা ক্ষেত্র তৈরি করলাম, জমিন তৈরি করলাম।
হুম
এবং আপনি কি মনে করেন যে দেখেন, যদি এই মাফিয়া যদি কোটা আন্দোলনটা মেনে নিত, যদি কোটা আন্দোলনটা মেনে নিত, যদি ছাত্রদেরকে চাকরি দিত, তাহলে কি আপনি মনে করতেন যে হাসিনার পতন হতো না?
আমরা কি আমরা কি রাইট আমরা কি আমরা কি এটা রাইট রাইট
তারপরেও হাসিনার পতন হতো, কারণ রাজনৈতিক দলগুলো তখনও রাজপথে আন্দোলন সংগ্রামী ছিল।
আপনারা হয়তো রাইট যে হ্যাঁ সতেরো আপনারা সতেরো সতেরো আপনারা সতেরো বছর চেষ্টা করেছেন, হয়তো আরো চৌত্রিশ বছর লাগতো আর কি।
অর্থাৎ বিএনপি সহ সকল সবাই, এটা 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 কিন্তু খালেদ ভাই আপনি এভাবে বলতে পারেন না, কারণ সতেরো বছর ব্যাপী আমরা অবিরাম আন্দোলন করেছি। আমাদের আমরা সেই বারো সাল থেকে জনগণকে ঐক্যবদ্ধ ডাক দিচ্ছি, আমাদের তখন এসেছে
না হেলাল ভাই, হেলাল ভাই আমি আবার আপনার কাছে আসবো। হেলাল ভাই আপনার কাছে আসবো। আমরা কি এটা উল্টা সাইড থেকে দেখতে পারি যে বিএনপি হঠাৎ করে ওদেরকে বলতে থাকলো যে তোমরা খালি গোলটা দিছো, বাকি সবকিছু আমরা তৈরি করছি, তোমাদের এটা এটাকে বিএনপি বলা আগে শুরু করছে না?
এটা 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 বিএনপি এটা এটা ন্যারেটিভ, এটা একটা ন্যারেটিভকে বানিয়েছে।
আচ্ছা, ওকে
কিন্তু আমাদের বক্তব্য হলো যে আমরা আমরা বারো সাল থেকে এই সরকার যখন ফ্যাসিবাদে পরিণত হলো, আঠারো সালে যখন মাফিয়ায় পরিণত হলো, আমরা বারো সালে জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য ডেকেছি, কেউ আসছে কেউ আসেনি।
ওকে
আঠারো সালেও ডেকেছি, কেউ আসছে কেউ আসেনি। চব্বিশ সালে যখন সবাই আসলো, তখন আমরা ফাইনালি হাসিনাকে বিদায় করতে সক্ষম হলাম।
ওকে ওকে হেলাল ভাই, হ্যাঁ হেলাল ভাই এই এই ব্যাপারটা পরিষ্কার।
এখন
আমি একটু এই প্রশ্ন নিয়ে আমি একটু মাসুদ ভাইয়ের কাছে যেতে চাই। মাসুদ ভাই, আন্দোলনের মধ্যে কিন্তু বিএনপির শুধু চৌত্রিশ দিনের অংশগ্রহণ না, সতেরো বছরের ত্যাগ তিতিক্ষা, তাদের প্রচুর লোকের গুম হওয়া, মামলার মধ্যে থেকে পড়ে সর্বশান্ত হওয়া, বিভিন্ন জায়গা থেকে চাকরিচ্যুত হওয়া, পড়ালেখা শেষ করতে না পেরে রাস্তা রাস্তা ঘুরে নানা ধরনের অবদান রয়েছে। এবং এই যে গোটা আন্দোলনের মধ্যে যখন এই বাচ্চা ছেলে মেয়েরা মার খেতে শুরু করেছে, তখনও কিন্তু বিএনপি ঝুঁকি নিয়ে, রিস্ক নিয়ে বিভিন্ন কাজ করেছে। কিন্তু আমরা কিন্তু খুব দেখলাম যে এই এদের মধ্যে থেকে সম্পর্কটা বেশি হয়েছে আপনাদের সঙ্গে, অর্থাৎ জামায়াত শিবিরের সঙ্গে। আমরা দেখলাম যে প্রত্যেকটা শিক্ষাঙ্গনে জামায়াত